বন্ধুরা, মাত্র 10 মিনিটের মধ্যে নারকেল তেল দিয়ে এই উপায়টা যদি করে নিতে পারো, তোমরা দেখবে তোমাদের ত্বক দিনে দিনে ফর্সা হচ্ছে, উজ্জ্বল আর টান টান হয়ে যাচ্ছে। আর দেখবে অনেক সময় মুখের মধ্যে যে কালো ছোপ বসে যায়, পিগমেন্টেশনের দাগ বলো, সান ট্যান বলো, বা মুখটায় কোনো গ্লো নেই, তো তোমরা সপ্তাহে 3 দিন করে এইটা মাখলেই দেখবে মুখটা অনেকটা বেশ ফর্সা, উজ্জ্বল, ঝকঝকে করে দিচ্ছে। মুখ যদি কালো হয়ে যাচ্ছে, মুখের মধ্যে দানা দানা হয়ে গেছে, মুখের মধ্যে কোনো গ্লো নেই, রিঙ্কেল এসে যাচ্ছে, তো এখন দেখো এই অক্টোবর মাস চলছে, শীতকাল আসছে, এই সময় কিন্তু এই ট্রিটমেন্টটা যদি শুরু করে দাও, দেখবে কয়েকদিনের মধ্যেই তোমার স্কিন কিন্তু অনেক বেশি উজ্জ্বল, ফর্সা, ঝকঝকে হয়ে যাচ্ছে। সো তার জন্য দেখো সবার প্রথম একটা বাটিতে আমাদের লাগবে একটু চিনি। বন্ধুরা, একটু চিনি নিয়ে নেবে, যে চিনি তো আমাদের প্রত্যেকের ঘরে থাকে। তো চিনি না, চিনি আমাদের স্কিনকে এক্সফোলিয়েট করে, চিনির মধ্যে যে গ্লাইকোলিক অ্যাসিড থাকে সেটা কিন্তু স্কিনকে উজ্জ্বল চকচকে করে। তার সাথে দেবে 1 চামচ নারকেল তেল। নারকেল তেল আমাদের স্কিনকে ময়েশ্চারাইজ রাখবে, হাইড্রেট রাখবে, রিঙ্কেল দূর করবে। আর নারকেল তেলের মধ্যে না যে কোলাজিন আমাদের স্কিনের তলার লেয়ারে থাকে কোলাজিন, সেই কোলাজিনকে রিবিল্ড করার ক্ষমতা থাকে নারকেল তেলের মধ্যে। এবার যে কোনো শ্যাম্পু এক পাতা দেখো আমি এখানে মিক্স করে দিচ্ছি। তোমরা যে কোনো শ্যাম্পু নিয়ে নেবে 1 চামচ বা এই একটা ছোট পাতা শ্যাম্পু এখানে অ্যাড করে দেবে, দিয়ে প্রত্যেকটা জিনিস খুব ভালো করে মিক্স করে নেবে। বন্ধুরা, তোমরা চাইলে এর মধ্যে যদি তোমাদের মুখে খুব বেশি কালো ছোপ থাকে, পিগমেন্টেশনের দাগ থাকে বা সান ট্যানটা প্রচুর পড়ে গেছে, তাহলে তোমরা এই জায়গায় একটু লেবুর রসও অ্যাড করে দিতে পারো। লেবুর রস ন্যাচারাল ব্লিচিংয়ের কাজ করে, স্কিন থেকে দাগ ছোপ তুলতে সাহায্য করে। আর যদি লেবু তোমাদের স্যুট না করে, আলুর রসও ব্যবহার করতে পারো। এটা দিয়ে মুখের মধ্যে হালকা হাতে রাব করবে, হালকাভাবে কিন্তু এইভাবে দেখো আমি যেভাবে করছি, মুখে আগে সম্পূর্ণ ফেসে এটা ভালো করে লাগিয়ে নেবে। তোমরা দেখবে এটা যদি তোমরা এখন থেকে এটা মাখতে শুরু করে দাও, আর দেখবে 3 দিন এটা পরপর মাখলেই না তোমার স্কিনে অনেক বেশি ফর্সা, উজ্জ্বল আর টান টান ভাব চলে আসবে। তো ভালো করে এটা মুখে লাগিয়ে নিয়ে হালকা হাতে মাসাজ দিয়ে দিয়ে এটা একটু স্ক্রাবিং করে নেবে, হালকাভাবে, জোরে জোরে বা ঘষে ঘষে নয়। দেখো এর মধ্যে আমি দিয়েছি নারকেল তেল, যেটা আমার স্কিনকে রুক্ষ শুষ্ক হতে দেবে না, বয়সের ছাপ দূর করবে, কোলাজেন রিবিল্ড করবে, স্কিনকে সফট রাখবে।
এবার দেখো মুখটা একদম পরিষ্কার করে ধুয়ে চলে এসেছি। দেখো মুখটা একবার প্রথম স্টেপটা করার পরেই তোমরা দেখতে পাবে কতটা মুখটা পরিষ্কার হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে দেখো আবারও নিচ্ছি একটু 1 চামচ মতন নারকেল তেল। নারকেল তেল জানো তো এমন একটা জিনিস যেটা কিন্তু তোমার স্কিনকে না ভালো করে, খারাপ কিছু করে না। তার মধ্যে দেবে 2 থেকে 3 ফোঁটা গ্লিসারিন। বন্ধুরা গ্লিসারিন কিন্তু আমাদের স্কিনকে ভীষণ ভালো রাখে, নরম রাখে, ফর্সা করতে সাহায্য করে, দাগ ছোপ তুলতে সাহায্য করে, ফাটতে দেয় না, স্কিনকে কিন্তু প্রোটেকশন দেয়। আর দিলাম 2 চামচ রোজ ওয়াটার। আর যদি তোমাদের অ্যালোভেরা জেল স্যুট করে তাহলে সামান্য একটু অ্যালোভেরা জেল মেশাতেও পারো অথবা নাও দিতে পারো। তো দেখো আমি সামান্য একটু অ্যালোভেরা জেল দিয়ে দিলাম। এটা এরকম পাতলা পাতলা একটু সিরামের কনসিস্টেন্সিতেই রাখবে যাতে স্কিনে খুব ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যায়। দেখো লাগানোর সাথে সাথে এটা অ্যাবজর্ব হয়ে যাবে, কোনো রকম চটচট বা একটা তেল চিটচিটে ভাব লাগবে না, কষ্ট হবে না, তেল তেলে ভাব হবে না। এবার পরিষ্কার মুখে এটা ভালো করে মাসাজ দিয়ে নেবে, হালকা হাতে মাসাজ দিয়ে এটা লাগিয়ে শুয়ে পড়বে। আর বন্ধুরা এই ধরনের রেমেডিগুলো সন্ধ্যের দিকে করবার চেষ্টা করবে, রাত্রের দিকে করলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাবে। কারণ রাত্রের দিকে আমাদের সূর্যের তাপে যে স্কিনের ক্ষতি হয় সেটা হবে না, স্কিন কিন্তু অনেক বেশি উজ্জ্বল চকচকে ফর্সা হয়ে যাবে। তো বন্ধুরা ভিডিও ভালো লাগলে একটা লাইক দিও, শেয়ার করো, কমেন্টস করে জানিও কেমন লাগলো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো।